Hello guys, welcome to my channel. আজকে তোমাদের সাথে নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সকাল সকাল। আর দেখতে পাচ্ছ পুরো গ্রাম জুড়ে চলে এসেছে জলের বর্ষাত, আর চারিদিকে জল জমে গেছে। আর এরা কারা? হ্যাঁ কি রে গাইস, একে মানে কি বলবো, একে চাংদালা করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ দেখতে পাচ্ছ গাইস,
ধরে।
फेंक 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 उसको, फेंक फेंक के मार जल। সো গাইস দেখতে পাচ্ছ এখানে আমরা জল না চাইতেই সমুদ্র পেয়ে গেছি। দুদিনের বৃষ্টিতে পুরো গ্রাম জুড়ে গাঁও জুড় के पूरा पानी भर गया है। हे हरे कृष्ण चंद्र प्रेमानंद, ये क्या हुआ, पूरा पानी भर गया। कैसे कैसे लोग रहते हैं यहाँ पे। সো গাইস দেখতে পাচ্ছ খুবই অসুবিধা আছি আমরা। একটা অ্যাপ্লিকেশন জানাতে চাই এই ভিডিওর মাধ্যমে, মোদিকে একটা বলো না হেলিকপ্টার পাঠাতে। মোদি স্যার একটা হেলিকপ্টার পাঠান। মোদিকে কি বলছি, মোদি তো বহুত দূরে আছে, কাছাকাছি কে আছে জানো? কাছাকাছি আমাদের মমতা দিদি আছে না? তো মমতা দিদি প্লিজ একটা হেলিকপ্টার। একদম দেখতে পাচ্ছ কি অবস্থা, চারিদিকে সমুদ্র। চেয়েছিলাম বৃষ্টির জল, পেয়ে গেছি সমুদ্র। সো খুবই কষ্টে আছি গাইজ। তো আশা করছি আমরা সরকার থেকে সাহায্য পাবো, কারণ এই বৃষ্টিতে চলাফেরা যাচ্ছে না, রাস্তাঘাটে জোক ভর্তি। তো কিভাবে যাব, কিভাবে কাজকর্ম সব বন্ধ। একটু সাহায্য করো গাইজ, হুম সাপোর্ট করো। নতুন চ্যানেলে যারা আছো সাবস্ক্রাইব করো, যাতে এই রাস্তাঘাট আমি দুতলা উঁচু করে দিতে পারি। তো প্লিজ সাপোর্ট করো। চলো ওই দেখো দেখো কুস্তি হচ্ছে পেছনে, তো তোমাদের দেখাচ্ছে।
জানেন, আমাদের এখানে হয়তো বৃষ্টি হওয়ার পর খুব তাড়াতাড়ি জল জমে যায় এবং বাস রাস্তা, ট্রেন, শহর এলাকা থেকে আমরা একটু দূরে বসবাস করি। কিন্তু রাত্রেবেলা এই ব্যাঙের ডাক, বৃষ্টির ঝরঝরে আওয়াজ, এগুলো আমাদের মুগ্ধ করে দেয়। আর এই অনুভব সব জায়গায় আপনারা পাবেন না। আমরা এইখানে থাকি, একটু কষ্ট হয়, কিন্তু এখানে একটু একটু বলতে কি অনেক বেশি মানসিক শান্তি আমরা উপভোগ করতে পারি। তো গ্রাম গ্রাম শহরের সাথে তুলনা করা যাবে না।
তো গাইজ অনেক দূর দিয়ে ঘুরে আসলাম, ঠিক আছে। ওদিকে পুরো জল জমে গেছে একদম, দেখতে পাচ্ছ আমার ব্যাক সাইডে, ঠিক আছে, চারিদিকে জল। জানি না আর কতক্ষণ ধরে বৃষ্টি হবে। আর তোমাদের ওখানেও যদি এরকম বৃষ্টি হচ্ছে বা হয়নি, সেটা আমার কোম্পানি জানাতে পারো, কে কোথা থেকে দেখছো এই ভিডিও, কার কোথায় কী প্রবলেম, সব আমি তুলে ধরতে তুলে ধরার চেষ্টা করব। আর আশা করছি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো, আর আমাদের বেশি করে সাপোর্ট করো, হেল্প করো, ঠিক আছে। তো গাইস, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন এতদূরই। আর আমাদের পাড়ায় জল জমে গেছে সেটাই দেখানোর ছিল। So guys, thank you so much watching for this video.
बताइए हमें, दुनिया में सबसे ज्यादा बारिश कहां गिरती है?
कहाँ गिरती है?
जमीन पे।